আপনি কি জিহ্বা দিয়ে আপনার নাক স্পর্শ করতে পারবেন? থুতনি স্পর্শ করতে পারবেন? কখনো কি শিংওয়ালা মানুষ দেখেছেন? আর এই যে এই ব্যক্তিটি যার একটি পাও নেই, তবুও সে একজন রেসলার। আজকের ভিডিওতে আমরা এমন কিছু অদ্ভুত মানুষ দেখতে চলেছি যারা কোটিতে একজন জন্মগ্রহণ করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই আছে অদ্ভুত লম্বা এই মেয়েটি। সতেরো বছর বয়সী এই মেয়েটি আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যে থাকে। দুশো আট সেন্টিমিটার লম্বা উচ্চতার এই মেয়েটির নাম মিসি। তবে সে তার লম্বা পায়ের জন্য গিনেস বুকে নাম লিখিয়েছে, যা একশো ছত্রিশ সেন্টিমিটারের মতো। এর আগে কেউ তার রেকর্ড ভাঙতে পারেনি। তবে এত লম্বা পা নিয়েও সে সব কাজ অনায়াসেই করতে পারে। ব্যাডমিন্টন খেলা থেকে শুরু করে গাড়ি চালানো সবই তার নখ দর্পণে। এছাড়াও লম্বা পায়ের দরুন সে কিছু সুবিধাও পেয়ে থাকে। স্কুলের ভলিবল খেলায় সে খুবই পারদর্শী। যদিও মিসির ইচ্ছা মডেলিং হওয়া। এরপরে রয়েছে শিংযুক্ত এই বুড়ি। ছোটবেলায় আমরা মাথায় একবার ধাক্কা লাগলে বলতাম যে শিং উঠবে, তবে বাস্তবে কখনো সেটা সম্ভব না। কিন্তু একশো বছর বয়সী এই বৃদ্ধার রয়েছে লম্বা একটি শিং। বৃদ্ধাটি চায়নার একটি প্রদেশে বসবাস করে। দুই হাজার নয় সাল থেকে তার মাথার বাম পাশে শিং গজাতে শুরু করে। ধীরে ধীরে শিংটি বড় হয়। বর্তমানে শিংটির আকার প্রায় ছয় সেন্টিমিটার, যেটি সার্জারি করেও সরানো সম্ভব নয়। তার ডান পাশেও আরেকটি শিং গজাতে শুরু করেছে। আপনি কি আগে কখনো এই ধরনের মানুষ দেখেছেন? এবার আসি পাবিহীন এই অদ্ভুত মানুষের কাছে। কথায় আছে মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে, আর সেটা বাস্তবে প্রমাণ করে দেখিয়েছেন জায়ান ক্লক। ছোটবেলায় একটি বিরল রোগে আক্রান্ত হয়ে জায়ান কোমরের নিচ থেকে সব কিছু হারিয়ে ফেলে। এই অবস্থায় আপনি কি কখনো খেলাধুলা করার কথা কল্পনাও করতে পারবেন? তবে হাল ছাড়েননি জায়ান। নিজের সর্বোচ্চটা দিয়ে জায়ান আজকে পৌঁছে গেছে এক অনন্য উচ্চতায়। বর্তমানে জায়ান একজন সাকসেসফুল রেসলার।
গায়াকিন গ্যাসউইক, তাকে বলা হয়ে থাকে কুইন অফ ডার্ক। অসাধারণ রূপবতী এই গায়াকিন বিখ্যাত তার ডার্ক স্কিন টোনের জন্য, যা যে কাউকে অ্যাট্রাক্ট করবে। বর্তমানে তিনি একজন সাকসেসফুল মডেল। ইনস্টাগ্রামে রয়েছে তার কয়েক মিলিয়ন ফলোয়ার। দক্ষিণ সুদান থেকে আমেরিকায় আসার সময় তার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, তবে কঠোর পরিশ্রম আর অদম্য শক্তি তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। এরপরে আসে সারা গার্ভস। মানুষ তার যৌবন ধরে রাখার জন্য কত কিছুই করে, হেলদি ডায়েট থেকে শুরু করে জিম। তবে সারার ক্ষেত্রে সেটি ভিন্ন। তার বয়স যখন দশ বছর তখন সারা দুরারোগ্য এক স্কিন ডিজিজে আক্রান্ত হয়। এই রোগে আক্রান্ত রোগীর চামড়া ধীরে ধীরে বৃদ্ধ মানুষের চামড়ার মতো হতে শুরু করে। বিশ্বে প্রতি পাঁচ লাখে একজন এই রোগে আক্রান্ত হতে পারে। মাত্র ছাব্বিশ বছর বয়সী সারাকে দেখে আপনার কাছে পঁয়ষট্টি বছরের বৃদ্ধা মনে হতে পারে। তবে সারা তার এই রোগের সাথে নিজেকে মানিয়ে নিয়েছে এবং ক্যারিয়ার হিসেবে সে মডেল পছন্দ করেছে। আশ্চর্যজনক হলেও সত্যি, সে একজন সাকসেসফুল মডেল। এই মেয়েটির জিহ্বাটি দেখুন কত লম্বা। মেয়েটির দিকে তাকালে আরও দশটি সাধারণ মেয়ে মনে হলেও সে কিন্তু সাধারণ মেয়ে নয়। মেয়েটি তার জিহ্বা দিয়ে নিজের নাক স্পর্শ করতে পারে, এমনকি নিজের থুতনি ও চোখও স্পর্শ করতে পারে সে। তার জিহ্বাটি প্রায় দশ সেন্টিমিটার লম্বা, যেটা বিশ্বের সবচেয়ে লম্বা জিহ্বা। মাত্র তিরিশ বছর বয়সে এই নারী ইতিমধ্যে গিনেস বুকে জায়গা করে নিয়েছে। আপনি কি আপনার জিহ্বা দিয়ে নাক স্পর্শ করতে পারবেন? পারলে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। ইনি হলেন ভিক্টোরিয়া রাইট। ভিক্টোরিয়ার বয়স যখন মাত্র চার বছর তখন তার মুখের আকৃতি হঠাৎ এমন হয়ে যায়। এটি এক ধরনের জিনগত ত্রুটিজনিত রোগ, যেটাতে সারা বিশ্বে শুধুমাত্র দুশো জন মানুষে আক্রান্ত। তবে এই রোগ নিয়ে বেঁচে থাকা আর সংগ্রাম করা একই জিনিস। শুধুমাত্র বাচ্চারা নয়, বড় চোখ আর চোয়ালের কারণে বড়রাও তার দিকে তাকিয়ে থাকে। মাঝে মাঝে তার চোখে এবং মাথায় প্রচুর যন্ত্রণা হয়। তবে এত সব প্রতিকূলতা সত্ত্বেও ভিকি তার লাইফের সাথে নিজেকে মানিয়ে নিয়েছে।
মারিয়া অ্যাবস। এই ভিডিওর অন্যান্য মানুষগুলোর মতো অ্যাবনর্মাল না হলেও মারিয়া অ্যানিমেটেড গ্রাফিক ভিডিও বানানোর জন্য খুবই বিখ্যাত। প্রথমে ছোট ভিডিও দিয়ে শুরু করলেও ধীরে ধীরে তার সাবস্ক্রাইবার কয়েক মিলিয়ন ছাড়িয়েছে। তবে এত কিছুর মধ্যে যেটা সবার নজরে পড়ে সেটা হলো তার বড় বড় দুটি চোখ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। ধন্যবাদ।